লতিরাজ কচুর লেদা পোকা দমনে কোন কোন ওষুধ কী পরিমাণ দেবেন? লেদা পোকা দমনের ঔষধ। প্রিয় দর্শক দেখেন, এটা একটা লতিরাজ কচুর গাছ। এই দেখেন লেদা পোকায় আক্রান্ত হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন গাছটাতে মোটামুটি চার পাঁচটা লতি ছেড়েছে। এই গাছটাতে একই অবস্থা দেখেন। লেদা পোকা প্রাথমিক পর্যায়ে গাছের পাতা খেয়ে দুই থেকে তিন দিনের মধ্যে গাছটি মৃত্যু মুখে পতিত হয়। তাই লেদা পোকা লতিরাজ কচুর গাছের সবচেয়ে বড় সমস্যা হিসেবে বর্ণনা করা হয়। আপনি যদি সঠিক সময় লেদা পোকা দমন না করেন, এই লেদা পোকার লার্ভাগুলো বড় হয়ে নিচে চলে আসবে এবং এই লতির মাথাগুলো খেয়ে ফেলবে এবং লতির মান নষ্ট করে দিবে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন ষোলো বা বিশ লিটার পানির মধ্যে এটা ইনতেফা কোম্পানির দামদামা একশো মিলি, এই এক কাক দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এক কাক দিলেন, এক মক্কা। ভিডিওটি ভালো লাগলে আশা করি শেয়ার করবেন। এই যে ভ্যালেন্টেক লিমিটেড, এটা সিকল, এই এক পাতা সিকল দিলেন, দশ গ্রামের এটা পাতা, দশ গ্রামের একটা পাতা, সাথে দুই টাকা দামের একটা যে কোনো কোম্পানির শ্যাম্পু ব্যবহার করবেন। শ্যাম্পু ব্যবহার করার পরে আপনারা পানি নেবেন। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটা আপনাদের প্রয়োজনে আসবে। তাই যারা লতিরাজ বাড়ি এক চাষ করেছেন, অবশ্যই লেদা পোকা দমনের ওষুধ সময় মতো আপনারা স্প্রে করার চেষ্টা করবেন। থামাও উপর থেকে।